আলোচিত সঙ্গীতশিল্পী MainulAhsanNobel ফের বিতর্কে জড়ালেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, এক ব্যক্তি এক নারীকে চুল ধরে টেনে হিঁচড়ে সিঁড়ি দিয়ে নিচে নামাচ্ছেন এবং তাকে মারধর করছেন। ভিডিওর বিবরণ অনুযায়ী ওই ব্যক্তিকে নোবেল বলে দাবি করা হয়েছে। ফুটেজে দেখা যায়, মারধরের পর অভিযুক্ত ব্যক্তি আবার একা সিঁড়ি বেয়ে উপরে উঠে যান। ঘটনার প্রকৃত কারণ এখনও জানা যায়নি এবং ভুক্তভোগী নারীর পরিচয় প্রকাশ হয়নি। বিষয়টি নিয়ে নোবেলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি সাংবাদিক পরিচয় শোনার সঙ্গে সঙ্গে ফোন কলটি কেটে দেন। এই ঘটনায় সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। অনেকেই বিষয়টি তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।